নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চব্বিশে ফেব্রুয়ারি শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে তিন মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র মঘা। শুভ সময় এগারোটা বেজে আটাশ মিনিট থেকে বারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে আটাশ মিনিট থেকে বারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে ত্রিশ মিনিট থেকে আটটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি নিজের মন পছন্দ জামা কাপড় পরবেন আর ভালোভাবে তৈরি হবেন। আপনার মনে হবে যেন সকলের দৃষ্টি শুধু আপনার দিকে। যদি হৃদয় সুন্দর হয় তাহলে সেইটা চেহারায় দেখা যায়। নিজের এই সৌন্দর্যকে বজায় রাখুন। ব্যবসা চাকরি, নতুন ব্যবসা শুরু করলে আপনি চাইলে রাহুকাল দেখে শুরু করুন। যারা নির্মাণ কাজ করছেন তারা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আপনি যদি চিকিৎসা বিজ্ঞানের ছাত্র না হন বা এই বিষয়ে কোন কাজ করে থাকেন তাহলে আজ সম্পূর্ণ অপ্রত্যাশিত কোন জায়গা থেকে চাকরির সুযোগ আসবে। এতদিনে আপনার পরিশ্রম কাজে এলো, তাই উপভোগ করুন। আজকে আপনি নিজেকে খুব ব্যস্ততার মধ্যে রাখবেন। এটা আপনি নিশ্চিত করে নিন যে নতুন পয়সা আপনার কাছে এসেছে তা আপনি কোনো মূল্যবান জিনিসে বিনিয়োগ করবেন না। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে, তাই আপনাকে নিজের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তায় থাকবেন, কিন্তু বেশি চিন্তা করবেন না, উনি ঠিক আছেন, খালি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান আর বেড়াতে নিয়ে যান, ওনার খেয়াল রাখুন, বেশি চিন্তা করার দরকার নেই। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজেকে আলাদা অনুভব করবেন, যেখানে একজন নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে পা রাখতে পারেন।
একজন অসহায় ব্যক্তির চিকিৎসায় সাহায্য করতে পারেন। প্রেমিকরা একে অপরের অনুভূতিকে সম্মান করবে। গার্হস্থ্য জীবনের জন্য এই সময়টা খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনি কোনো পারিবারিক অনুষ্ঠানে মন খুলে নাচবেন। বর্তমানে আপনার সবার সঙ্গে সম্পর্ক খুব ভালো, এই কারণে আপনি খুব আনন্দিত হবেন। এই সুন্দর ক্ষণের আনন্দ উপভোগ করুন, কারণ এই সময়টা ভবিষ্যতে মধুর ক্ষণ হয়ে থাকবে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক বিষয়ে চলমান প্রচেষ্টা ফলপ্রসূ হবে। ব্যবসায়িক দিক থেকে গ্রহের অবস্থান ভালো বলা যেতে পারে। হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পেতে পারেন। মূল্যবান কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে টেনশন থাকলে জায়গা বদল করাই সঙ্গত হবে। আজ অফিস থেকে বেরিয়ে কোনো প্রদর্শনী বা সেমিনারে গিয়ে নতুন নতুন প্রযুক্তিবিদ্যার সঙ্গে পরিচিত হবেন। সবক্ষেত্রেই নিজের যোগাযোগ রাখুন, নতুন নতুন লোকের সঙ্গে আলাপ করুন এবং নিজের কর্মজগতের বৃদ্ধি ঘটান। একটা অর্থনৈতিক সমস্যা আপনাকে হতাশাজনক পরিস্থিতিতে নিয়ে যাবে এবং আপনি নিরাশাগ্রস্ত হয়ে পড়বেন। আপনি কিছু নতুন জিনিস কিনতে চাইছেন, কিন্তু আপনার তা সামর্থ্য নেই। ভবিষ্যতে অনেক সময় পড়ে আছে যখন আপনি প্রিয়জনের জন্য তা করতে পারবেন, কিন্তু তার জন্য এটা ঠিক সময় নয়। যা আছে তাতেই তুষ্ট থাকুন। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। আপনার বন্ধুর শরীরের জন্য আপনি বেশ চিন্তিত থাকবেন, কিন্তু সত্যি কথা বলতে কি চিন্তার কোন কারণ নেই। শুধু আপনি ওনার হিম্মত বাড়ান। যদি আপনার মনে হয় তো ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে কিছু সমস্যা থেকে মুক্তি দেবে। আপনি পুরানো কিছু সম্পর্কে জানতে পারেন। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজের শরীরের সৌন্দর্যের দিকে বিশেষ লক্ষ্য দেবেন আর মন পছন্দ জামা কাপড় পরবেন আর অনেকক্ষণ ধরে নিজের চুল আঁচড়াবেন। আপনার এই নতুন রূপ দেখে লোকেরা আপনার প্রশংসা করবে। ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজকের ছোট পুঁজি বিনিয়োগ করতে পারেন। সন্দেহজনক আর্থিক লেনদেনে আটকা পড়ার বিষয়ে সতর্ক থাকুন। ব্যবসায়ীরা আজ ভাগ্য পাবেন। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ নতুন কিছু শিখতে পারবেন। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। আপনি হয়তো কোন চাকরি খুঁজছিলেন এবং আজ পেয়েছেন, যা আপনার আশানুযায়ী হয়নি।
তবে বসে থাকবেন না, নিয়ে নিন, কারণ এর ফলে আপনার বর্তমান আর্থিক সমস্যার কিছু উন্নতি হবে। আপনার খরচার ওপর নিয়ন্ত্রণ রাখুন। ভাবনা চিন্তা না করে খরচা করবেন না। আজ হয়তো আপনি অনুভব করবেন যে আপনার পকেটে বেশ কিছু টাকার দরকার যা আপনি খরচা করতে চান। স্বাস্থ্য, মহিলাদের স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা হতে পারে। অসতর্ক হওয়া আপনাকে অনেক মূল্য দিতে পারে। সতর্ক থাকুন। অন্তঃসত্ত্বা মহিলাদের নিজেদের খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। তরতাজা থাকা ভালো কথা, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না। আজকের দিনে সাবধানতার ওপর গুরুত্ব দিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শুক্র আপনাকে শুভ শক্তি পাঠাচ্ছে। আপনার আদর্শ ত্যাগ না করা আপনার জন্য ভালো হবে। গৃহস্থালির কাজে প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। আপনার স্ত্রী আপনাকে কোনো কারণ ছাড়াই হয়রানি করতে পারে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র আনন্দ ফুর্তিতে থাকবে। আজকে আপনি সমস্ত কিছু ভুলে নাচুন আর পার্টি সংগঠিত করুন, সেখানে সকলকে ডাকুন। আজকে আপনি যা কিছু করবেন মন দিয়ে করবেন। আপনি আর আপনার বন্ধুরা এই দিনটাকে সারা জীবন মনে রাখবেন। ব্যবসা, চাকরি, আজ কেউ আপনাকে শুধু পথ দেখাবে না করবে, কিন্তু আপনাকে অনুপ্রাণিত করবে। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল হলে বিব্রত না হয়ে সেখান থেকে কিছু শেখার চেষ্টা করুন। যুবকরা তাদের ক্যারিয়ার সম্পর্কিত কঠোর পরিশ্রমের ভালো ফল পেতে পারে। আপনি হয়তো এতদিন ধরে চাকরি খুঁজছিলেন, কিন্তু বিশেষ সাফল্য পাননি। আজ আপনার পক্ষে শুভ দিন। যারা IT ক্ষেত্রে কাজ করছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। আজ আপনি খুব বড় কোন জিনিস কিনতে চান, হতে পারে একটা নতুন গাড়ি বা মোটর বাইক অথবা অন্য কোন শৌখিন জিনিস। এই সময়টা এসবের জন্য খুবই শুভ। স্বাস্থ্য, আজ আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আজ আপনি সদর্থক চিন্তাধারা নিয়ে থাকবেন। সমস্ত নাকারাত্মক চিন্তাধারা চিন্তা মুছে যাবে। লোকেরা আপনার সৌন্দর্যের প্রশংসা করবে, আসলে এ হলো আপনার চেহারায় চমকাচ্ছে। স্বাস্থ্য, আজ আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আজ আপনি সদর্থক চিন্তাধারা নিয়ে থাকবেন। সমস্ত নাকারাত্মক চিন্তাধারা চিন্তা মুছে যাবে। লোকেরা আপনার সৌন্দর্যের প্রশংসা করবে, আসলে এ হলো আপনার চেহারায় চমকাচ্ছে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেল ভালো থাকবে। পরিবারে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া না করাই আপনার জন্য ভালো হবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে।
অবিবাহিত ব্যক্তিরা কর্কট রাশিদের দৃষ্টি আকর্ষণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি সামাজিক গতিবিধির দিকে আকর্ষিত হবে। সেইটা বন্ধুদের সঙ্গে বাইরে কফি খেতে যাওয়া হোক বা রাত্রের খাওয়া হোক না কেন, এইটা আপনার আনন্দ করার সময়। এর কারণে আপনি নিজের মানসিক অস্থিরতাকে ভুলে যাবেন। এই সময়ে নতুন বন্ধু তৈরি করতে ব্যবহার করুন আর পুরনো বন্ধুদের সঙ্গে নিজের সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, এই সময়টি আপনার আর্থিকভাবে লাভবান হবে, দাতা হতে পারে। আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। কর্মক্ষেত্রে আপনি কঠোর পরিশ্রম করবেন, কিন্তু আশানুরূপ ফলাফল কম হওয়ার ইঙ্গিত রয়েছে। আপনি এতদিন ধরে চাকরি খুঁজছেন এবং একটিও ইন্টারভিউ দিতে পারেননি। আজ আপনি অনেকগুলি ইন্টারভিউয়ের ডাক পাবেন, যার মধ্যে একটি হয়তো আপনার আশানুযায়ী হবে এবং আপনি সেখানে চাকরি পেয়ে খুশি হবেন। আজকে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যেসব জিনিস আপনার দরকার নেই তার জন্য আপনি খরচা করতে থাকেন। হতে পারে আপনি এগুলো কিনতে আনন্দ বোধ করেন। স্বাস্থ্য, বন্ধুদের সাথে চ্যাট আপনার মানসিক স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। আপনার ভালো স্বাস্থ্যের কারণ আপনার সবকিছু ভালো লাগবে, অন্য লোকেরা আপনাকে দেখবে ও আপনার প্রশংসাও করবে। আপনি নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন আর আনন্দ করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের পুনর্মিলন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারো সমালোচনা করবেন না, এতে আপনার ভালো হবে। বাচ্চাদের সাথে জড়িত কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করতে পারেন। আপনার স্ত্রী আপনাকে কিছু গয়না উপহার দিতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, এটা হতে পারে আপনার বাড়িতে বিয়ের উৎসবের জন্যে। আপনি এই বিয়ের উৎসবে খুব আনন্দ করবেন। সেই সমস্ত আত্মীয়দের সঙ্গে দেখা হবে যাদের সঙ্গে বহুদিন কোনো দেখা সাক্ষাৎ নেই। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে নিরাপদ থাকতে হবে। আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন হতে পারে। একটি পদোন্নতির সুযোগ আশা করুন। বন্ধুদের কারণে চাকরির সমস্যা মিটে যাবে। আপনি হয়তো একটা ভালো প্রস্তাব পেয়ে আজ সরকারি চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবেন। আপনার খরচের মাত্রা লাগাতে হবে। অগুরুত্বপূর্ণ ব্যাপারে খরচা করা থেকে নিজেকে দূরে রাখুন। নতুন কোন ইলেকট্রনিক জিনিস কিনবেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যের ব্যাপারে গাফিলতি করবেন না। আপনি দুর্বলতাও অনুভব করতে পারেন। আজ আপনার ত্বকে তরতাজা ভাব থাকবে আর আপনি সুস্থ বোধ করবেন। যদি আপনি ত্বক সংক্রান্ত কোন অসুখে ভুগছিলেন তো আজ তো উন্নতি হতে দেখা যাবে উন্নতি হতে দেখা যাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে।
পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনি সমাজ এবং নৈতিকতার সাথে সম্পর্কিত বিষয়গুলিতে মনোযোগ দেবেন। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। কাজকর্মে আপনার মন একেবারে লাগবে না। আপনি হয়তো নিজের দায়িত্ব ভালোভাবে পুরো করতে পারবেন না। আনন্দ ফুর্তি করা খারাপ না, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের দায়িত্ব দিকে একটু লক্ষ্য দিন। ব্যবসা চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা ফেরত। আশা করি দেখা হবে। ব্যবসায়িকদের জন্য দিনটি খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে। যাদের জরুরি অর্থের প্রয়োজন তারা কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ আপনার গাড়ির জন্য ভারী খরচ হতে পারে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা সাম্প্রতিক চাকরি হারিয়েছেন তারা আগের চাকরি পাবেন। তাই ভালো ক্যান প্রস্তাব পেলে নিয়ে নিন, অযথা অপেক্ষা করবেন না। আজকে যে খেলাটা আপনার সঙ্গে হবে সেটা হল অর্থনৈতিক সমস্যা। আপনি কিছু খরচা করতে চাইবেন জামা কাপড় বা গয়না গাটিতে, অথবা একটু চড়া দামের হোটেল যাইতে চাইবেন। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তিত হবেন, কিন্তু আপনার ভয় ভিত্তিহীন প্রমাণিত হবে। আজ আপনি ত্বক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন আর চলে আসা অসুখ থেকে আরাম পাবেন। এর সাথে সাথে নিজের শরীরের ও খেয়াল রাখুন এবং সঙ্গে সঙ্গে পারিবারিক দায়িত্ব পালন করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনার বাড়িতে কিছু বন্ধু বা আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে, এটি এটিকে উজ্জ্বল রাখবে। প্রতিবেশীদের সাথে সঠিক ব্যবহার বজায় রাখুন। নতুন প্রেমের সম্পর্কের জন্য সময় খুব ভালো যাবে। আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার জীবনসঙ্গী আপনার সাথে খুব খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে মন চাইবে যে বাড়ি আর অফিস থেকে বেরিয়ে একটু প্রকৃতির আনন্দ উপভোগ করতে। আপনি নিজের চিন্তাটাকে শেষ করে নিজের মাথাটাকে শান্ত করতে চান। এর জন্যে আপনি নিজের পরিবারের সঙ্গে কোনো পার্ক এ ঘুরতে যেতে পারেন আর ওইখানে বসে আড্ডা দিতে পারেন। আজকের দিনটা আরাম করার জন্যে ভালো। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। ব্যবসায় আপনার অংশীদার যদি আপনার ভাই হয় তবে আপনি তার সহায়তায় ভালো লাভ পাবেন। আপনি বন্ধুর মাধ্যমে একটি নতুন এবং বড় কাজের সুযোগ পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে আপনাকে কিছু বড় দায়িত্ব দেওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো আজ আরও ভালো চাকরি পেয়ে বর্তমান চাকরিটা ছেড়ে দেবার সিদ্ধান্ত নিয়েছেন, তবে বর্তমান মালিকের সঙ্গে খারাপ সম্পর্ক করবেন না, কারণ ভবিষ্যতে কে কোথায় কাজে লাগে কেউ জানে না। নিজের ইচ্ছাকে গুরুত্ব দেওয়া মানে নিজের পকেট ফুটো করা। আপনার অনিয়ন্ত্রিত আয়ের দ্বারা আপনি কোনো ইলেকট্রনিক জিনিস কিনতে চাইবেন, কিন্তু এতে আপনার বাজেটে ঘাটতি পড়বে।
স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা নিজে থেকেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ত্বকের জন্য ভালো দিন, আর এই সংক্রান্ত রোগের ভালো হওয়া নজরে পড়বে। আপনি এটি বজায় রাখুন, কারণ এর ফলে সদর্থক পরিবর্তন আসতে থাকবে। আপনার ত্বকে এখন থেকে উন্নতি হতে থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। আপনি ভিতরে ভালো বোধ করছেন, কারণ জিনিসগুলি আপনার পথে যাবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারাদিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার মন চাইবে কোথাও বাইরে গিয়ে লোকেদের সঙ্গে মেলামেশা করতে। আজকে আপনি নিজের জীবন নিয়ে একটু টেনশনের মধ্যে আছেন। আপনি নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে কেন যাচ্ছেন না? যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন তাহলে সেখানে আপনি অনেক লোকের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন। ব্যবসা চাকরি, আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, যদি তাই হয়, প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। বিপণনকে আরও কার্যকর করতে প্রযুক্তির সঠিক ব্যবহার শিখুন। কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে দূরত্ব বজায় রাখুন। কাজের ব্যাপারে মনে কোনো ধরনের ভয় রাখবেন না। আপনি একটা নতুন চাকরি খুঁজছিলেন, আজ পেয়েছেন, কিন্তু আশানুরূপ হয়নি। তেব এখনই না বলবেন না, কারণ এই চাকরিটা থেকে আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। আজকে আপনাকে আপনাকে টাকা পয়সার ব্যাপারে প্রচণ্ড সচেতন থাকতে হবে, কেননা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। অদরকারি জিনিসের প্রতি খরচা করবেন না। নিজের প্রয়োজন সম্বন্ধে সচেতন হন, না হলে ভবিষ্যতে আপনাকে ভুগতে হবে। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সব সময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ ত্বক সংক্রান্ত রোগের ক্ষেত্রে আরাম পাবেন, কিন্তু সাথে সাথে খেয়াল রাখুন সূর্যের কিরণ থেকে বেঁচে থাকবেন। ত্বকের ক্ষেত্রে এটা ক্ষতিকর হতে পারে, সেই সব খাবার দাবারের ক্ষেত্রে সাবধান থাকুন যাতে ত্বকের ক্ষতি হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। অন্যদের এছাড়াও আপনার আচরণ কোমল রাখুন। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার বাড়িতেও আসতে পারে, তাদের মন দিয়ে স্বাগত জানান। ওদের সঙ্গে দেখা করে আপনার চিন্তা শেষ হয়ে যাবে। তাদের সঙ্গে আপনি নিজের পুরনো দিনের স্মৃতি আবার তরতাজা করবেন, যার জন্যে আপনি খুব আনন্দিত হবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে কোনো কাজের জন্য ঋণ নিতে হবে।
পড়ে যেতে পারে। নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রমে পূর্ণ বিশ্বাস রাখুন। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। কর্মক্ষেত্রে সহকর্মী এবং কর্মচারীদের পরামর্শে মনোযোগ দিতে ভুলবেন না। আপনার মধ্যে কেউ কেউ আপনার বর্তমান চাকরি ছেড়ে নতুন অফারে চলে যাবেন। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি খুব ব্যস্ত থাকবেন, কেননা সম্প্রতি যে ব্যবসা আপনি শুরু করেছেন তা আপনাকে ব্যস্ত করে রাখবে। নতুন কিছু আয় শৌখিন দ্রব্যের ওপর হতে পারে। বর্ষার দিনের জন্য সবকিছু সঞ্চয় করে রাখুন। আপনার অফিসের কাজে মন দিন। স্বাস্থ্য, রক্তচাপ ও ডায়াবেটিস সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। আপনার ত্বকের ব্যাপারে সাবধান হন, কোন রোগ হতে পারে। নিজেকে আবৃত করে চলুন আর সূর্যের কিরণ থেকে বেঁচে চলুন। সূর্যের কিরণে নিজের ত্বককে পোড়া থেকে বাঁচান। প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রতি আরও আত্মবিশ্বাস থাকবে। আপনি আপনার কাঁধে ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। কিছু লোক মাতৃত্বের সাথে সংযুক্ত বোধ করবে। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা তাদের বাবা মাকে বাড়িতে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি হয়তো নিজের পুরনো বন্ধুদের মনে করছেন। ওদের সঙ্গে দেখা করে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের কাজের উন্নতির জন্যেও খুব উৎসাহিত। আপনার ঘরেও খুশির পরিবেশ থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি অন্যদের পরামর্শ দেবেন, আর্থিক সুবিধাও পেতে পারেন। ব্যবসায় অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ। ভুলের পুনরাবৃত্তি এড়িয়ে চলুন। ফার্নিচার ব্যবসায়ীরা ব্যাপক সুবিধা পাবেন। শ্রমজীবী মানুষ যেন কারো সমালোচনায় প্রভাবিত না হয়। আপনার যোগ্যতা ও পরিশ্রমের কোনো কমতি নেই। আজ আপনার কাজের জগতে কোন পরিবর্তন বা পরিবর্তনের হাওয়া আপনাকে অবাক করে দেবে। তবে বিস্মিত হবেন না, কারণ যাই হবে আপনার ভালোর জন্যই হবে। আজকে খুবই সুযোগ রয়েছে আজে বাজে জিনিসে খরচা করার, যদিও আপনি এতে খুব আনন্দ ভোগ করবেন। যদি নিজের ইচ্ছাকে একটু নিয়ন্ত্রণ করেন তাহলে নিজের মানি ব্যাগটা একটা বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজ চামড়া সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, সাবধান থাকুন। কোন রকম পরিবর্তনকেই গুরুত্ব দিন। যদি আপনার বেশি সমস্যা হয় তো ডাক্তারের পরামর্শ নিন। নিজে চিকিৎসা না করে কোন পরামর্শদাতার থেকে পরামর্শ নিন পরামর্শ নিন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ত থাকবে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেম জীবনে রোমান্স বাড়বে।
আজ মহাদেবের ধ্যান করুন। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। এর থেকে বেরিয়ে আসার জন্যে কূটনীতির সাহায্য নিন। এই পরিস্থিতি আপনার নিজের কারণে তৈরি হয়নি, কিন্তু তবুও আপনি আটকে পড়েছেন। আপনি শুধুমাত্র নিজের স্বপ্রেরণ কলাকৌশলের প্রয়োগ করুন। ব্যবসা চাকরি, আজ বাড়িতে কেনাকাটার সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। কেউ আপনাকে একটি প্রকল্পের জন্য তহবিল সাহায্য করতে পারেন। আপনি ব্যবসায় বড় ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। আজ অনেক কাজ হবে। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আজ আপনি এমন কিছু প্রস্তাব দেখবেন সেগুলি হয়তো আপনার কাজের জগতের বাইরে, তবে অগ্রাহ্য করবেন না, বরং চেষ্টা করে দেখতে পারেন। নিজের কর্মভাগ্য ও চিন্তাধারাকে সবসময় খোলা রাখুন। আপনি আজকে নিজের ইচ্ছার বিরুদ্ধে কোন কাজ করবেন না। আজকের দিনটা আপনি নিজের অর্থনৈতিক স্থিতির ওপর নজর রাখুন যাতে আপনার আয় বাড়তে থাকে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য আরও ভালো হচ্ছে। আপনি ধীরে ধীরে আরও বেশি উদ্যমী বোধ করছেন এবং অবশেষে আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোন রোগ হতে পারে। সূর্য থেকে ত্বককে বাঁচান আর খুব জল পান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন থেকে বেঁচে থাকুন।